বাংলাদেশের রাজনীতিতে ক্ষণে ক্ষণে নতুন নতুন খবরের জন্ম হচ্ছে। নির্বাচন কবে হবে সে ঘোষণাকে ঘিরে বেশ জটিল হয়ে যাচ্ছে অন্দরমহলের রাজনীতি। এই জটিলতার ছক কষতে শুধু দেশীয়রাই নয়, অতীতের রহস্যময় বিদেশিরাও যোগ দিচ্ছেন। খবর হলো, বাংলাদেশের রাজনীতিতে রহস্যময় বিদেশি হিসেবে পরিচিত সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে কক্সবাজার গিয়ে বৈঠক করেছেন সরকার সমর্থিত কিংস পার্টি এনসিপির ৫ নেতা। আর তারা বৈঠকটি করছেন এমন একটি দিনে যেদিন ঢাকার মানিক মিয়া এভিনিউতে এনসিপি নেতাদেরকে খুশি করার জন্য জুলাই ঘোষণাপত্র পাঠের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। প্রশ্ন হলো, সেদিনই কেন এনসিপির ৫ নেতাকে কক্সবাজারে গিয়ে পিটার হাসের সাথে বৈঠক করতে হবে? আবার ৫ই আগস্ট দুপুরে এনসিপির কয়েকজন নেতা যমুনায় প্রধান উপদেষ্টার সরকারি বাসভবনে গিয়ে তার সাথে বৈঠক করেছেন। বাংলাদেশের কিছু গণমাধ্যমের খবর হলো, অধ্যাপক ইউনূস ৫ই আগস্ট রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে পারেন। সেই ভাষণে তিনি কবের মধ্যে নির্বাচন হতে পারে এবং সে বিষয়ে নির্বাচন কমিশনকে প্রস্তুতির কথা বলতে পারেন। এমন পরিস্থিতিতে নেট দুনিয়ায় অনেকের আশঙ্কা, নির্বাচন ঠেকাতে কি কিংস পার্টির এমন সাগর ও নদীর পাড়ের তৎপরতা? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। ২০২৪ সালের ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়েছিল। দেশ ছেড়ে ভারতে চলে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রথমে সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল জুলাই ঘোষণাপত্র সরকার দিবে না। রাজনৈতিক দলগুলোর মধ্যেও এই ঘোষণাপত্র নিয়ে ততটা আগ্রহ ছিল না। শেষ পর্যন্ত সরকারের কিংস পার্টি এনসিপির চাপে জুলাই ঘোষণাপত্র দেওয়ার কথা জানায় সরকার। তবে সে ঘোষণাপত্রের খসড়া গোপন রেখেছে সরকার। ৫ই আগস্ট বিকেল ৫টায় মানিক মিয়া এভিনিউতে প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস নিজেই এই ঘোষণাপত্র পাঠ করবেন। এর জন্য সারা দেশ থেকে লোক আনার জন্য ৩.৫ লাখ টাকা খরচ করে ৮টি ট্রেন ভাড়া করা হয়েছে। ব্যাংকের জন্য সাধারণ ছুটি ঘোষণা করলেও সকল ব্যাংকের কর্মকর্তাদের সরকারি কর্মসূচিতে থাকা বাধ্যতামূলক করা হয়েছে। পুলিশের জন্য বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে। ৫ই আগস্ট সকাল পর্যন্ত এসবই ছিল প্রধান খবর। কিন্তু মধ্য দুপুরের পর থেকে নেট পাড়ায় তোলপাড় পড়ে যায়। যে এনসিপি নেতাদের খুশি করতে সরকারের এত বড় আয়োজন, তারাই তো ঢাকায় নেই। দলটির ৫ শীর্ষ নেতা ঢাকা থেকে সকালে বিমানযোগে গিয়েছেন সৈকতের নগরী কক্সবাজারে। এই ৫ নেতা হলেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, উত্তর ও দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা ও যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ।
দর্শক, কক্সবাজারের একাধিক সাংবাদিক এবং গোয়েন্দা সূত্রগুলো থেকে আমরা নিশ্চিত হয়েছি এনসিপির এই 5 নেতা কক্সবাজারের দলীয় বা সরকারি কোনো অনুষ্ঠানে যোগ দিতে যাননি। সূত্রমতে এনসিপির নেতারা বেলা 10:30টায় একটি ফ্লাইটে ঢাকা থেকে কক্সবাজারে যান। সেখানে 11টা 35 মিনিটে স্থানীয় বিমানবন্দরে পৌঁছানোর পর পুলিশের প্রহরায় তারা হোটেল সি পার্লে যান। এই হোটেলটি আগে রয়্যাল টিউলিপ নামে পরিচিত ছিল। সেখানে তাদের জন্য আগে থেকে অপেক্ষা করছিলেন বাংলাদেশের রাজনীতিতে এক রহস্যময় বিদেশি, যার নাম পিটার হাস। শেখ হাসিনার আমলে যিনি সবশেষ গত বছরের 22 জুলাই পর্যন্ত বাংলাদেশে মার্কিন রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করছিলেন। কক্সবাজার একাধিক সূত্র বলছে, কক্সবাজার স্থানীয় পুলিশকে এনসিপি নেতারা তাদের এই বৈঠকের কথা আগে থেকে জানায়নি। শুধু পুলিশের উচ্চ পর্যায়ের এক কর্মকর্তার মাধ্যমে কক্সবাজারের গোয়েন্দা পুলিশের মাধ্যমে নিরাপত্তা প্রোটোকলের ব্যবস্থা করা হয়েছিল। কিন্তু সামাজিক মাধ্যম এবং গণমাধ্যমে পিটার হাসের সাথে এনসিপি নেতাদের বৈঠকের খবর ছড়িয়ে পড়লে টনক নড়ে এনসিপি নেতাদের। তড়িঘড়ি করে দুই নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি এবং তাসনিম জারা দাবি করেন এই বৈঠকের খবর একেবারেই ভিত্তিহীন। তারা ব্যক্তিগত সফরে কক্সবাজার গিয়েছিলেন। নাসিরুদ্দিন পাটোয়ারি বিবিসি বাংলাকে বলেছেন, কারোর সঙ্গে দেখা করতে নয়, হুট করে ঘুরতে তারা কক্সবাজার গিয়েছেন। পদযাত্রাতে টায়ার্ড হয়ে গিয়েছিলেন, জাস্ট এমনি একটু সাগর পাড়ে গিয়েছেন। প্রশ্ন হলো, জুলাই আন্দোলনের বর্ষপূর্তির দিনে সরকার মানিক মিয়া এভিনিউর অনুষ্ঠানে লোক আনার জন্য ট্রেন ভাড়া করেছে, কর্মকর্তাদের বাধ্য করেছে অনুষ্ঠানে যোগ দিতে, আর এই সবই করছে কিংস পার্টি এনসিপি কে খুশি করতে। আর সেই এনসিপি নেতাদের দল বেঁধে ব্যক্তিগত ভ্রমণে 5ই আগস্টই কক্সবাজার যেতে হলো কেন? বিষয়টি সত্যি ভাবনার। কেন তাদেরকে ব্যক্তিগত ভ্রমণে 5ই আগস্টই কক্সবাজার যেতে হলো? আবার যে হোটেলে গেলেন সেখানে আবার রহস্যদূত পিটার হাসকি থাকতে হবে কেন? সামাজিক মাধ্যমে এই বৈঠকের সাথে অনেকে মেলাচ্ছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের 4 আগস্ট দেয়া একটি পোস্টকে ঘিরে। 4 আগস্ট মাহফুজ আলম লেখেন, 1/11-র পদধ্বনি শোনা যাচ্ছে। তিনি এই পোস্ট দেওয়ার পরপরই বিতর্ক দেখা দেয়। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেছিলেন, মাহফুজ আলম হয়তো সে পোস্ট ডিলিট করে দিবেন। এর কিছুক্ষণ পরেই মাহফুজ আলম পোস্টটি ফ্রেন্ডস অনলি মি করে দেন। অনেকেই বলছেন মাহফুজ আলম সহ সরকার বেশ কয়েকজন উপদেষ্টার মধ্যে ক্ষমতা হারানোর ভয় ঢুকে গেছে, সেজন্য তারা মানুষকে ভয় দেখাচ্ছেন। আর যাতে ক্ষমতা হারাতে না হয় সেজন্য কি পিটার হাসের সাথে এই বৈঠক হয়েছে? সরকারের একাধিক সূত্র বলছে, এনসিপি নেতাদের একটি টিম যখন কক্সবাজারে পিটার হাসের সাথে বৈঠক করছিলেন, তখন এনসিপির দুই শীর্ষ নেতা ঢাকায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় অধ্যাপক ইউনূসের সাথে বৈঠক করেছেন। সূত্রগুলো বলছে, এনসিপি নেতাদের মাথা ব্যথা জুলাই ঘোষণাপত্র নয়, বরং অধ্যাপক ইউনূস রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে পারেন। সে ভাষণে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারির মধ্যে হবে এমন একটি ইঙ্গিত তিনি দিতে পারেন। সে অনুযায়ী নির্বাচন কমিশনকে প্রস্তুতি নেয়ার কথা বলতে পারেন। এনসিপি নেতাদের মাথা ব্যথা সেখানে, তারা কোনোভাবে নির্বাচন চায় না। কিন্তু প্রশ্ন হলো, নির্বাচন ঠেকাতে হলে পিটার হাসের সাথে বৈঠক করতে হবে কেন? তিনি তো আর এখন মার্কিন রাষ্ট্রদূত বা চার্জ the affairs নন। মার্কিন বর্তমান প্রশাসনের সাথে তার এই মুহূর্তে সরাসরি কোনো সম্পর্ক নেই। দর্শক, আমরা এর আগে একটি ভিডিওতে বলেছিলাম পিটার হাস বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় রহস্যময় কূটনীতিক। সূত্রগুলো বলছে, এই পিটার হাসের মাধ্যমে এনসিপি নেতারা একজন প্রভাবশালী মার্কিনীর সাথে যোগাযোগের চেষ্টা করছেন, যার সংস্থার অর্থায়নে চলে ইউনুস সেন্টার। এই রহস্যময় মার্কিন ব্যক্তি ও তার সংস্থাটির বিরুদ্ধে মার্কিন ডিপ স্টেট ষড়যন্ত্রের অভিযোগ আছে, যে ষড়যন্ত্রের মাধ্যমে বিশ্বের বহু দেশের সরকার পতনের অভিযোগ আছে। 2022 সালের 15 মার্চ বাংলাদেশে মার্কিন রাষ্ট্রদূত হিসেবে যোগ দেন পিটার হাস। আলবার্ট মিলার দায়িত্ব শেষ করার পর পিটার হাস রাষ্ট্রদূত হয়েছিলেন। 2022 সালে মিলার ঢাকা ছেড়ে যাবার মাসখানেক পর নতুন দায়িত্বে এসেছিলেন পিটার হাস। তখন র্যাবের নিষেধাজ্ঞা বেশ আলোচনা ছিল। পিটার হাসের সময় বেশি আলোচনায় ছিল বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। ধীরে ধীরে পিটারের সাথে তখনকার আওয়ামী লীগ সরকারের দূরত্ব তৈরি হয়। নির্বাচনের আগে রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করা শুরু করেন মিস্টার হাস। নিজেই চিঠি দিয়ে গিয়েছিলেন জাতীয় পার্টির দপ্তরে। নির্বাচনের তফসিল ঘোষণা হলে রণে ভঙ্গ দেন পিটার হাস। আকস্মিকভাবে তিনি চলে যান ছুটিতে। তার সেই ছুটিতে যাওয়া নিয়ে রহস্য দেখা দিয়েছিল, কারণ নিয়ম অনুযায়ী তখন তিনি বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে জানিয়ে ছুটিতে যাননি। এমনকি পিটার হাসের রহস্যময় আচরণ নিয়ে তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ট্রলও হয়েছিল। পিটার হাসের রহস্যময় আচরণ নিয়ে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী